নমস্কার সুপ্রিয় দর্শক, এবার কিন্তু অনেক বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান বাড়বে, অনেক বেকার যুবক যুবতীদের চাকরি হবে এই বছরে। তাদের যে এতদিন দুঃখ দুর্দশার দিন চলছিল, সেই দুঃখ দুর্দশা কিন্তু কাটতে চলেছে, আসতে চলেছে ভালো একটা সময়। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। অনেক দিন ধরে অনেক রকম কমেন্ট আসছিল কবে হবে। আমি বেসিক্যালি এই চ্যানেলে সাধারণত অস্থায়ী স্থায়ী চাকরিদের বেতন রিলেটেড বা অন্যান্য আপডেট দিয়ে থাকি, তার সাথে সাথে কখন কি রিক্রুটমেন্ট হচ্ছে সেগুলোও দিয়ে থাকি। তো এতদিন অনেকেই প্রশ্ন করছিল, বিশেষ করে এক সিভিক মহল থেকে, যে কবে আমাদের জুনিয়র হোমগার্ড বা জুনিয়র কনস্টেবল হবে, সেটারও আপনারা উত্তর পেয়ে গেছেন। আপনাদের কিন্তু আর 3টি মাস সময় আছে, 3টা মাসও সময় নাই, এই 3টা মাস আপনাদের খুব গুরুত্বপূর্ণ সহকারে প্রিপারেশন নিতে হবে এবং চাকরি পেতে হবে। তার সাথে সাথে যারা বেকার যুবক যুবতী আছে, এতদিন চাকরির জন্য এই দরবার থেকে ওই দরবার, এই অফিস থেকে ওই অফিস করছিল, তাদেরই কিন্তু এবার মোটামুটি চাকরি হবে, যারা ট্যালেন্ট আছে যাদের। এবার কিন্তু প্রচুর সুযোগ সুবিধা বার হয়েছে, যেরকম Group c এবং গ্রুপ ডিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, সেখানে খুব ভালো একটা চাকরির সুযোগ রয়েছে। খুব একটা কোয়ালিফিকেশন লাগবে না, মাধ্যমিক পাশ হলেও হবে, আর যারা গ্র্যাজুয়েশন আসে থাকলে আরও বেশি ভালো। তাহলে গ্রুপ ডি, Group c, তারপর পুলিশ রিক্রুটমেন্ট, আর যাদের এসআই হওয়ার স্বপ্ন আছে আপনারা এসআইও হতে পারেন। কলকাতা পুলিশ থেকেও এসআই নিবে, টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকেও কিন্তু এসআই পদে নিবে, কলকাতা পুলিশও কিন্তু কনস্টেবল নেবে, গোটা ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু পুলিশ নেবে। অতএব আপনাদের যেটাতে চান্স পাবেন সেটাতেই ঢুকবেন। আর দেরি না করে আপনারা প্রচুর পরিমাণে প্রিপারেশন শুরু করে দেন। যদিও মানুষের লাইফে একটা চাকরির খুব প্রয়োজন হয়, আপনাদের যতই থাকুক না কেন, আর আপনার ব্রেনও যত ট্যালেন্ট থাকুক না কেন, প্র্যাকটিসের প্রয়োজন হয়। আপনারা রোজ প্র্যাকটিস করবেন আর নিখুঁতভাবে সেটা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। প্র্যাকটিস করলে আপনাদের পরীক্ষা হলে কি হয়, আপনাকে সময় দিলে আপনি পুরোটা অ্যান্সার করতে পারেন, কিন্তু সময় না থাকলে কিন্তু আপনি পুরোটা অ্যান্সার করতে পারবেন না। সময়ের খুব প্রয়োজন আছে। অতএব আপনারা প্র্যাকটিস করেন। আর 3টি মাস সময় আছে, এই 3 মাসের মধ্যে আপনাদেরকে অ্যাচিভ করতে হবে এবং আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে হবে।
তো বেশি না কিছু বলে আজকে এটুকুই। কোর্সিন্স প্যাটার্ন বা সিলেবাস খুব একটা টাফ নাই, যেটা দেখলাম। General knowledge, general English, current affair এবং অ্যারিথমেটিক প্রত্যেকটাই 15 15 করে আছে। আপনাকে টোটাল 60 মার্ক তুলতে হবে। যারা ক্লার্ক পদের জন্য অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য ইন্টারভিউতে একটু কম্পিউটার বেসিক স্কিলটাও দেখবে। আর যারা গ্রুপ ডিতে অ্যাপ্লাই করবে তাদের পাশ করতে পারলে ইন্টারভিউ, রিটেন পরীক্ষা প্লাস ইন্টারভিউ, এই দুটোর মাধ্যমেই নিয়োগ হবে। গ্রুপ সির জন্য বেসিক আছে বেতন স্যালারি 22,700, আর গ্রুপ ডি যাদের আছে তাদের 21,000 সামথিং থেকে শুরু হবে। অতএব এই বছরের এই সুযোগটা আপনারা কখনোই হাতছাড়া করবেন না। এই সুযোগটা হাতছাড়া হয়ে গেলে আপনাকে আবার অনেক দিন ধরে প্রতীক্ষা করতে হবে। তো যাই হোক, আশা করছি আপনাদের আমি কিছু দিতে পেরেছি। এবার পরীক্ষার আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আরেকটা ভিডিও কিছুদিনের মধ্যে ছাড়বো আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান, যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনার সামনে প্রথমেই চলে আসবে। আর পুজোতে এবার বোনাস কবে পাচ্ছেন সেটাও আমি ছাড়বো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।